আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, এই মুহূর্তে যে বিশাল বড় সবজির পাইকারি বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শেরপুর সদর উপজেলায় অবস্থিত। আপনাদের অবগতির জন্য আরও জানিয়ে রাখি, এই বিশাল বড় পাইকারি সবজি বাজারটি কিন্তু প্রতিদিনই বসে, প্রতিদিনই ফজরের পর থেকে শুরু হয়, আটটা নয়টা পর্যন্ত চলতে থাকে। তো এখন শীত আসতেছে, শীতকালীন কিন্তু সবজি এখানে ভরে যায় বাজার। তো আজকে এই বাজারে কি কি সবজি আসছে আর কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে সবকিছুর তথ্যই থাকবে এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। তো বাজারে বসে আছে অনেকগুলো সবজি, এরকম সবজি কিন্তু আপনাদেরকে দেখাতে পারি না, কারণ হচ্ছে ভ্যানের উপর থেকে কিন্তু কিনে নিয়ে যায় পাইকার, সেজন্য বাজারে বসেছে অনেকগুলো সবজি এসেছে, এরকম চিত্র কিন্তু দেখাতে পারি না। দেখতে পাচ্ছেন এই যে ভ্যানের উপর থেকে কিন্তু দরদাম হচ্ছে, দেখবেন ভ্যানের উপর এই পছন্দের যদি হয় ভ্যানের উপর থেকে কিন্তু কিনে নিয়ে চলে যাবেন পাইকার। যে বেগুন দেখতেছেন এখন, যে ভালো করে দেখতেছেন উপর নিচে। আর এই পাশে চিচিঙ্গা নিয়ে আসছেন, চিচিঙ্গার খায় না চিচিঙ্গা
পাঁচশো টাকা মন, পাঁচশো টাকা মন, পাঁচশো টাকা মন, তাও নাই না, দামি করে না।
কি কন? বেগুনের দাম তো ভালো,
বেগুন তাও কোনো ওজন নাই, কিন্তু খাই না। কত আগে ফুরাই বাগুন না ওখানে আগে না।
দুই হাজার দুই হাজার। তো এরকম ভ্যানের উপর থেকে বিক্রি হয়ে যায়, সেজন্য কিন্তু বাজারে সেই রকম সবজি বসে থাকার দেখা যায় না। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে নিয়ে আসা হয়েছে চিচিঙ্গা আর মিষ্টি কুমড়া নিয়ে আসছেন। চিচিঙ্গার বাজার দর কেমন এখন ভাই?
ছয়শো সাতশো
ছয়শো সাতশো। তো চিচিঙ্গা এখন বিক্রি হচ্ছে ছয়শো সাতশো টাকা মন। আর এই মিষ্টি কুমড়া কত করে?
পাঁচ হাজার টাকা, পঞ্চাশ টাকা, ছয় হাজার টাকা,
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা পিস বিক্রি হচ্ছে আজকে এই ফেরিঘাট বাজারে। তো এখন কিন্তু এই চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, জাতলাউ, করলা, বেগুন এগুলোর ভালো সরবরাহ রয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই বাজার থেকে সবজি কিনতে চান চলে আসতে পারেন, এখনই মোক্ষম সময়। পুরো শীত জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে সকল সবজির আমদানি হয়ে থাকে। আর কিছুদিন পর এখান থেকে ফুলকপি, সিম এগুলো ব্যাপক পরিমাণে পাওয়া যাবে। তো দর্শক, গত বছরের মতো কিন্তু এবার ঢেঁড়সের দাম ভরাডুবি হয় নাই, একেবারে শেষ পর্যায়ে এসেও কিন্তু বেশ ভালো দাম রয়েছে এই ঢেঁড়সের। কত করে চাইতেছেন ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা মন। পঁচিশশো টাকা মন চাইতেছেন। দরদাম কত হয়েছে? দুই হাজার না? তো একেবারে শেষ পর্যায়ে এসেও কিন্তু ঢেঁড়সের কোয়ালিটি ভালো দেখতে পাচ্ছেন, একেবারে কচি ঢেঁড়স কৃষক ভাই নিয়ে আসছেন এই বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে পটল বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি? চোদ্দশো টাকা মন। এই পাশে জালি কুমড়া দরদাম হচ্ছে বত্রিশ টাকা কৃষক চাইতেছেন, আর পাইকার ভাই পঁচিশ টাকা বলতেছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শশা কিন্তু চলে আসছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো এগুলো হচ্ছে দেশি শশা। এখন শশার আমদানি কিন্তু বাজারে খুবই কম, দাম কিন্তু অনেক বেশি। তো শুনে নিব কত করে চাইতেছেন। ভাইজান, শশা কত করে চাইতেছেন? তিন হাজার টাকা মন। দাম কত হয়েছে? দুই হাজার পর্যন্ত হয়েছে দাম। দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম হয়েছে। এখন এগুলো বাজারে ঢোকাবেন, এর চাহিদা রয়েছে, নেওয়ার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে ফুলকপি বিক্রি হয়ে গেল। পাইকার ভাইয়ারা হুমড়ি খেয়ে পড়েছেন। ফুলকপি কিন্তু দেখছেন যে দেখে দেখে নিচ্ছেন। তো এটা ছোট সাইজের, আবার এটা বড় সাইজের। এটা কত বিক্রি করলেন ভাই? ষাট টাকা করে কেজি বিক্রি করলেন। ষাট ষাট ভাই, ষাট টাকা কেজি বিক্রি হয়েছে। আর এটা কত নিলেন? এটাও ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ছোটটা। আর এই যে মাঝারি সাইজের যেটা, এটা ষাট টাকা কেজি দরে। দর্শক দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে বাঁশের ঝুড়িতে সবজিগুলো সাজিয়ে কৃষক ভাই নিয়ে আসছেন এই বাজারে। তো ভ্যানের উপর থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন পাইকার ভাইয়েরা দাম দর করতেছেন। দাম দরে মিলে গেলে কিন্তু কৃষক ভাইয়েরা এই পণ্যগুলো দিয়ে দিচ্ছেন। তো নিত্যদিনের চিত্র এটি। কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত পণ্যগুলো এরকম ভ্যান গাড়িতে করে, অটোরিকশা করে, ঘোড়ার গাড়িতে করে কিন্তু এই বাজারে নিয়ে আসেন। তো এই পাশে করলা নামালেন। তো মাঝারি সাইজের যেই করলাটা, বিক্রি হয়েছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা মন বিক্রি হয়েছে এই করলা। তো করলার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ করলা। তো দুই হাজার টাকা মন বিক্রি হয়েছে। তো দর্শক, এই বাজারে সবজি আনা দেরি, পাইকারদের কিন্তু দরদামের দেরি হয় না। আনার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন গাড়ির উপর থেকেই কিন্তু পাইকাররা ঘিরে ধরেছে আর দরদাম করতেছে। তো কৃষক ভাই আহ, ওনার দরদামে যদি পছন্দ হয় তাহলে কিন্তু এই ভ্যানের উপর থেকে দিয়ে দেন। চব্বিশশো টাকা চাইতেছেন, আঠারোশো টাকা বলছেন,
একুশশো কই আর সারো, একুশশো কই আর সারো,
একুশশো বলে ফেলছে। তো অলরেডি কিন্তু একুশশো টাকা দাম হয়ে গেছে,
একুশশো একুশশো
চাইতেছে,
বেচছে একুশশো।
বিক্রিও করছে, বলতেছে বিক্রিও করছে। তো এই ভ্যানের উপর থেকেই কিন্তু তড়িঘড়ি করে পাইকার ভাইয়েরা কিনে নেন। আর এখন বাজারে কিন্তু বেশ ভালো পরিমাণে সবজি সরবরাহ হয়, বিশেষ করে এই করলা, বেগুন, চিচিঙ্গা এগুলার কিন্তু বেশ ভালো সরবরাহ রয়েছে এই বাজারে। তো দর্শক, এই যে এটাও বিক্রি হয়ে গেল, ষাট টাকা কেজি ধরে কিনে নিলেন এই ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও আরেকটা ভ্যান চলে আসছে। এই ভ্যানে কি কি সবজি আছে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন একেবারে এ গ্রেড কোয়ালিটির বেগুন নিয়ে আসছেন আর নিয়ে আসছেন করলা। ওই পাশে অল্প কিছু দেশি শসাও আছে। তো দেখতে পাচ্ছেন আনার সাথে সাথে কিন্তু পাইকার ভাইয়েরা গাড়ি ঘিরে ধরে দরদাম করে, দরদামে মিলে গেলে কিন্তু এই ভ্যানের উপর থেকেই বিক্রি হয়ে যায়। মনে হয় বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রশি খুলতেছেন। তো বেচা হয়ে গেছে। তো কত টাকা বিক্রি হলো এখন আপনাদেরকে জানিয়ে দিব।
ও মামা নিজে ইদেন বেলা ইদেন বেলা
বেগুন কত বেচলেন বেগুন ভাই? কত বেচছেন বেগুন? বেগুন বিক্রি হয়ে গেছে। কত বেচলেন বেগুন ভাই? একুশশো টাকা মন। তো বেগুন কিন্তু বিক্রি হয়ে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন করলাও কিন্তু দরদাম করতেছেন।
ওই করলা কত?
পঁচিশশো টাকা মন চাইতেছেন করলা,
দুই হাজার না দুই হাজার?
দুই হাজার আমরা তো পনেরোশো করবো,
পনেরোশো তো কইছি না, দুই হাজার।
দুই হাজার বলছেন। তো এখানে কিন্তু দুই জাতের করলা রয়েছে, একটা হচ্ছে মাঝারি আর একটা হচ্ছে গুটি করলা, ছোট ছোট যেটা। তো দর্শক, এই পাশে হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের লেবুর বাজার। এখনো কিন্তু বেশ ভালো পরিমাণে লেবুর আমদানি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন।
কতটা?
এই বস্তাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাতে সাড়ে পাঁচশো ছয়শো এরকম লেবু ধরে, সাইজের উপর নির্ভর করে। বড় সাইজের হলে সাড়ে পাঁচশোর মতো হয়, আর ছোট সাইজের হলে ছয়শো সাড়ে ছয়শো সাতশো কিন্তু হয়। তো এই পাশে দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে,
বাজার ধরুন, এটা ধরুন নাই তাহলে পঞ্চাশ টাকা
বিক্রি হয়ে গেল। কত টাকা চাইতেছেন বস্তা?
বস্তা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এ ভাই আমার দুই হাজার টাকা লস আছে, টাকাটা ভরে দিবেন
পনেরোশো টাকা চাইতেছেন, দুই হাজার টাকা লস।
আজকে ভাই। লেবুর কালকের বাজার হিসেবে লেবু কিনছি পনেরোশো টাকা বস্তা, আজকে ভাই এক হাজার লেবু খাইতেছে না, আমার টাকাটা ভরে দিতে হবে ভাই, আমার জীবনটা শেষ।
অসহায় বিয়ে করছে দুটো বলা।
মুনাফা যেটা করেন ওইটা আমার দিয়ে আপনার লস ভরে দিবনি নাকি? তো আপনি কত বলতেছেন ভাই?
এগারোশো
এগারোশো টাকা বলতেছেন। কত হলে দিবেন ভাই?
চোদ্দশো।
চোদ্দশো হলে ছেড়ে দিবেন। তো এই লেবুর উৎপাদন কিন্তু যত শীত বাড়ে আস্তে আস্তে কমে যায়, আর লেবুর দামও কিন্তু শীতকালে বেড়ে যায়।
এই আমরা এই
তো বেশ ভালো পরিমাণেই কিন্তু আজকে এই লেবুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন।
কত নিছেন ওরে?
তো দর্শক, এই পাশের কপিটার কিন্তু কোয়ালিটি আরো বেশ ভালো ওইটা চাইতে। কত করে? চব্বিশশো, চব্বিশশো টাকা মন। চব্বিশশো টাকা মন বিক্রি হলো, ষাট টাকা মন বিক্রি, কেজি বিক্রি হয়েছে। কত করে বরবটি? কত নিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। দাম বাইরে গেল গা।
আনার শহরে গেছেন দাম কমে।
এই পাশে দেখা হচ্ছে দেশি শশা। তো আমদানি কিন্তু খুবই কম আর দামও কিন্তু অনেক, উৎপাদনই নাই, নাই উৎপাদন কম একবারে।
দুই হাজার দাম হয়েছে ভাই। তো দুই হাজার টাকা দাম হয়েছে, দিবেন না, উনি পঁচিশশো টাকা চাইতেছেন। তেইশশো হলে মনে হয় দিয়ে দিবেন নাকি? তেইশশো হলে দিয়ে দিবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে জাতলাউ বিক্রি হয়ে গেল। তো এখন কিন্তু এই জাতলাউ, তারপরে জালি কুমড়া, মিষ্টি কুমড়া কিন্তু বেশ ভালো আমদানি হয়। তো দেখতে পাচ্ছেন পাইকার ভাই দেখে দেখে নিচ্ছেন, দেখে দেখে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। কত করে নিলেন?
মেলা তিন হাজার।
ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, তিরিশ টাকা পিস। কাকা বস্তা ধরে নিয়ে
ত্রিশ টাকা পিস কিনে নিলেন এই জাতলাও। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে নিয়ে আসছেন খুবই সুন্দর মূলা।
এই এডি ব্যক্তি নাকি?
তো মূলার আমদানি কমে গেছে আগের চাইতে, আবার বাড়বে শীতে। তো খুবই সুন্দর মূলা,
আর আমার যদি দাও তাহলে ব্যক্তি নামাই দাও আমারে।
এই যে এইরকম আটি বেঁধে নিয়ে আসেন, আর এরকম বিশ আটিতে কিন্তু দরদাম হয়। কত টাকা দাম করছেন ভাই?
এটা দাম বলছি আপনার দেড়শো টাকা, আর সামনে এটা বলছি দুইশো টাকা।
সামনেটা আরো ভালো।
হ্যাঁ, একটু বড় মূলা, কাটো মূলা ভালো।
তো এই যে এই পাশে বড় এটা মূলার সাইজ, এটা দুইশো টাকা কুড়ি, দশ টাকা আটি, আর এটা দেড়শো টাকা, দেড়শো টাকা বিশ পিস, সাড়ে সাত টাকা করে পড়ে আর কি।
হ্যাঁ, আরে ভাই ব্যক্তি নাম গাছ দেড়শো টাকা কইছি এই ন ভাই পাঁচ করে নিবো কইছে, এই দেড়শো টাকা আর এক মনাতে গুন্ডা
সবগুলাই তো নিয়ে নিব ভাই।
না, ও বেশি তো কইছে, বেশি কইছে
দিবাই।
কত বেশি হয়েছে ভাই? কত বলছে?
ষাট টাকা, আর এই বলছে দেড়শো টাকা।
ষাট টাকা। আর মনে তো সবটি নিব, তাহলে তো কম বেশি করে ওনারই দেওয়া ভালো।
দুই মুড়া নিয়ে গেলাম গা, ঠিক আছে, দুই মুড়া নিলাম গা, আমি গাড়ি বগল
কত ষাট?
তো দর্শক বাজারে কিন্তু এই জাতলাউয়ের এখন বেশ সংকট। সংকটের জন্যই বললাম, এই গাড়িতে দেখতে পাচ্ছেন কি রকম পাইকার ঘিরে ধরেছে এই জাতলাউ নেওয়ার জন্য। তো লাউয়ের দাম কিন্তু বেড়ে গেছে। এখন জেনে নিব যে এই লাউ কত করে চাইতেছেন আর কত টাকায় বিক্রি হচ্ছে। কত চাইতেছেন ভাই? কত? পাঁচ হাজার। বাপ রে বাপ, চার হাজার হয়েছে দাম, চল্লিশ টাকা পিস।
অনেক দাম, অনেক দাম, চল্লিশ টাকা পিস বিক্রি হচ্ছে।
অনেক দাম, এক বছর টিএসপি কিনলেন আঠারোশো দেই,
এই দেখেন কৃষক ভাই কিভাবে চেতে যায়।
হ্যাঁ আঠারোশো দিন কয় হাজার বস্তা আছে।
টিএসপির দাম কত? তো এই উৎপাদন খরচ কিন্তু অনেক বেশি, আমরাও তো কিনে খাইতে পারি না, অনেক দাম। তো চল্লিশ টাকা কিলো, এটা নিয়ে আর সত্তর টাকা, সত্তর টাকা বেচবো।
সার বিষের দাম, সার বিষের দামটা সিন্ডিকেটটা ভাঙলে তাহলে তরকারি ব্যস্ত আরাম হবো।
তো কারোরই পড়তা হয় না, আমরা কিনে খাই, কিনে খেতেও সমস্যা।
মাল নাই তো,
আর কৃষক ভাই যে
যে নূর তো পাঁচশো, নূর তো বর্তমানে পঞ্চাশ ষাট টাকা
একবারে কম উৎপাদন,
একবার কম নাই গে।
জাংলায় কিন্তু এই লাউ নেই বললেই চলে।
থাকলে কি হবে, দাম মঙ্গা হয়তো পনেরোটা নাই বেচছে বড় বড় ভালো ভালো।
হ্যাঁ, পনেরো টাকা গেল কি এই এক সপ্তাহ আগে গেছে।
হ্যাঁ এক সপ্তাহ হয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টির আগে কিন্তু পনেরো টাকা ষোলো টাকা বিক্রি হয়েছে লাউ, এখন সেই লাউই বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। তখন কিন্তু লাউয়ের কোয়ালিটি এর চাইতে ভালো ছিল।
থেকে ভালো আছে, সুন্দর আছে ওরা।
তো দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিব কাঁচামরিচের দরদাম। হাইব্রিডটা নিয়ে আসেন না আজকে?
না, হাইব্রিড না, আজকে দেশি।
কত করে বিক্রি করতেছেন?
একশো বিশ, একশো বিশ বাড়ছে।
একশো বিশ। মরিচের দাম বাড়লো,
পরশু দিন আছিল পঁয়ষট্টি টাকা, কাল আছিল নব্বই টাকা, আজকে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দেশি কাঁচামরিচ। তো দর্শক, এই পাশে হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাটের শাকের অংশ। তো বিভিন্ন ধরনের শীতকালীন শাক কিন্তু এখন বাজারে আসে। তো কি কি শাক এসেছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আর কি দরে বিক্রি হচ্ছে সেটাও জানানোর চেষ্টা করবো। এই পাশে লাউ শাকের দরদাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। কত চাইতেছেন?
তিনশো
তিনশো। কত বলে? বলতেছে কত?
দুইশো বলতে আড়াইশো বলতে দেড়শো বলতে।
কোয়ালিটি তো খারাপ হয়ে গেছে, আগে তো আরো ভালো ছিল, এখন চিকন হয়ে গেছে ডাটা।
হ্যাঁ
কত কত বলছেন?
একশো আশি।
একশো আশি পর্যন্ত কইছেন। তো শীতকাল আসলে কিন্তু এই শাকের সরবরাহ আরো বাড়বে। এখনো কিন্তু পুরোদমে শীত পড়ে সারে নাই। যে পাশেও মূলা শাক নিয়ে দাঁড়িয়ে আছেন।
দুইশো নিমো হলে
কত চাইতেছেন?
দুইশো
দুইশো টাকা কুড়ি।
দশটি আমরে
যে পাশে লাল শাক এসেছে, খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসছেন এই লাল শাক। আর দরদামও কিন্তু ইতিমধ্যে হচ্ছে, কত করে বিক্রি হচ্ছে এখন আমরা জেনে নিব।
এই যে পাইকার ভাইয়েরা কিন্তু অলরেডি দরদাম করতেছেন। কত বলছেন? কত চায়? তো একশো সত্তর টাকা কিন্তু চাইতেছেন কৃষক ভাই। আর এই যে পাইকার ভাইয়েরা কিন্তু একশো ত্রিশ টাকা পর্যন্ত কিন্তু দাম করেছেন। আপনাদেরকে কিন্তু আগেই বলেছি এই যে এইরকম বিশ আটিতে আর কি দরদাম হয়, বিশ আটিতে এক কুড়ি, এক কুড়ি হিসেবে কিন্তু দাম দর করেন। যে দামটা একটু আগে শুনলেন সেটা কিন্তু বিশ পিসের দাম। ওই পাশে ডাটা রয়েছে, কলমি শাক রয়েছে। আপনাদেরকে ডাটা এবং কলমি শাকের দরদামও এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডাটা, দরদাম হচ্ছে। কত করে বিক্রি করতেছেন? আশি টাকা কি বোঝা? দাম কমছে তাহলে? তো আশি টাকা বোঝা বিক্রি করতেছেন। তো এখন একটু এই শাকের আমদানি একটু কম, তবে শীত বাড়ার সাথে সাথে কিন্তু আরো বাড়বে আমদানি। তো আপনারা যারা আসবেন এখান থেকে সবজির পাশাপাশি কিন্তু খুবই সুন্দর শাকগুলো আপনাদের এলাকায় নিয়ে যেতে পারবেন, বিক্রি করতে পারবেন। এই যে এই পাশে লাল শাক বিক্রি হয়ে গেল, কত করে বিক্রি হলো সেটা আপনাদেরকে জানিয়ে দেই। কত? একশো আশি চাইতেছে, বেচতেছে কি কন? এত দাম নিয়ে বিক্রি করবেন কত?
এর লেগে তো কইতেছি এটা বিশ টাকা নিচে বিক্রি করুন যাইব।
একশো আশি টাকা কুড়ি বিক্রি হলো।
দুইশো টাকা।
এই যে এই পাশে আরো কচি লাল শাক রয়েছে, কচি এটা।
কয় করে আছে? কয় করে আছে? আমার তিন করি।
কত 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 কত? একশো চুল রে দেড়শো, দেড়শো, দেড়শো টাকা বলে ফেলছে।
না কামাবো না, দিবেন?
তো একশো ষাট টাকা নেবেন।
ভূতে পাইছে বুঝা গেছে।
এই পাশে লাউ শাক বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির লাউ শাক নিয়ে আসছেন ভ্যানে করে। পাঁচশো টাকা করি, কি কোন পাবলিক মারবেন নাকি?
পাবলিক মারার কি আছে নো? ফসলের দাম কত, সার বিষের দাম কত?
অনেক না? পাঁচশো টাকা কুড়ি বিক্রি হচ্ছে এটা,
পাঁচশো টাকা গুড় হইলে এটা কত হইলো?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা মনে হয়।
বেচবেন কত?
ব্যস্ত আছে এড়ে বেচা এড়ে ও খুচরা এই বেচা নেবো নিচে তিরিশ
না না ওইটা না, খুচরা বেচবো কত?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ টাকা খরচ আছে না?
পঁয়ত্রিশ ধরো, মানে
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি করেছেন, ঠিক আছে।
পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ বিক্রি করা হবে না।
তো দর্শক, এই পাশে সরিষা শাকের দাম দর হচ্ছে, কত করে চাইতেছেন আর কত টাকা দাম বলতেছেন আপনাদেরকে জানিয়ে দিব। কত চাইতেছেন ভাই?
ভাই চা দিয়ে কি করবেন, এক এক বিঘা করে মনে করেন যে ষাট মিটার পাই নাই, লাভ আছে দিম না।
কিনেন দুশো ষাট নেন ভাই, দেন
তো বৃষ্টিপাতে কিন্তু এই সরিষার ব্যাপক ক্ষতি হয়েছে।
দুশো আশি দেবেন ভাই?
এটা সরিষা না ভাই, পালং শাক।
পালং শাক এটা, ও সরি পালং শাক এটা
তিনশো বিশ টাকা নিছু,
এর জোড়া তিরিশ টাকা খাবো,
আমরা তাই খাবো না, আবার খাই তো।
তিনশো টাকা দেন,
তিনশো টাকা কুড়ি, তিনশো টাকা কুড়ি, তিনশো টাকা কুড়ি। দর্শক, এই বাজারে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে পাইকার ভাইরা চলে আসেন এখান থেকে খুবই সুন্দর তরতাজা সবজিগুলো সংগ্রহ করার জন্য। তো বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু চলে আসেন। আমাদের জামালপুর শেরপুরের পাইকাররা তো আসেনি, ময়মনসিংহ, ঢাকা, অনেক দূর দূরান্তের পাইকাররাও কিন্তু এখানে চলে আসেন এই একেবারে তরতাজা সবজিগুলো সংগ্রহ করতে। তো এই পাশে দেখতে পাচ্ছেন ভাইয়ারা বেগুন কিনে নিয়েছেন কৃষক ভাইদের কাছ থেকে। নেওয়ার পর এই যে এরকম বস্তায় ভরতেছেন, খুবই সুন্দরভাবে ভরেছেন দেখতে পাচ্ছেন। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে এই বাজারে পাইকারদের কাছ থেকে কিরকম খাজনা নেওয়া হয়। এখন এখানে যদি পাইকার উপস্থিত থাকে আপনাদেরকে সেই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভাই, এরকম বস্তা প্রতি খাজনা কত নেয়? কমই আছে না? কত টাকা নেয় তাতে?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা বস্তা নেয়। তো এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন যে এইরকম বস্তাতে কিন্তু পঞ্চাশ টাকা নেওয়া হয় খাজনা। তো আপনারা চাইলে চলে আসতে পারেন, খুবই প্রতিযোগিতামূলক বাজার হয়, অনেক পাইকারের সমাগম হয়। তো কৃষক ভাইরা কিন্তু একটা প্রতিযোগিতামূলক বাজার এই বাজারে কিন্তু পান। দেখতে পাচ্ছেন এই পাশে তরি তরকারি কিনে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে কিন্তু ভরে ফেলেছেন, এখন নিয়ে যাবেন নিজেদের গন্তব্যে। নিয়ে এগুলা কি পাইকারি বিক্রি করবেন না খুচরা বিক্রি করবেন ভাই?
পাইকারি।
এগুলো আবার পাইকারি কিন্তু বিক্রি হবে।
কোন জায়গায় যাবে ভাই এগুলা? মধুপুর নিয়ে যাবেন? এই গাড়ি কিন্তু মধুপুর চলে যাবে।